আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি দিয়া শুরু করবো গো বোন, আর কি দিয়া শেষ করবো, এটাই ভাইবা পাই না গো। বিসমিল্লাহির রহমানির রহিম। জামাইরে কালকে কইছিলাম, কি জানি বলে এটা, হেলনের ডাইল আনতো, হাফ চিকেন দিয়ে রান্না করবো। জামাই নিয়ে আইছে, এটার নাম কি, মাসকালাইর ডাইল বা তুরের ডাইল যেটা কয় আর কি, ওইটা নিয়ে আইছে। কিছু তো করার নাই, রাইখা দেই। এটা দিয়া মেবি দই বড়া বানাবো, বানাবো আর খামু কি? পোলা মাইয়া কেউ খাইতে চায় না, এই করতে চায় না। আমি কি ভিডিওর লিগে খালি কি জিনিস করবো, ফালামু নাকি? বুঝছেন না? খাইলে বানাইলে ঠিক আছে, কোনো কিছু খায় না ঠিক মতো, অর্ডার করে খালি খানা অর্ডার করে খানা খাইলে তাইলে আর খানা বানাবো কোন দুঃখে? কিছু আম আছে, কাইটা নেই, আমগুলো নষ্ট হয়ে যাইব কয়দিন। দেশের আমগুলো না কাঁচা, এই দেখছেন ভিতরে কেমন জানি হয়ে যায়, দাগ পড়ে যায়। এগুলি যে মনে হয় ওই যে জাগ দিয়ে আমাদের দেশে কয় না পাকায়, এরকম জাগ দিয়ে বোধহয় পাকায়, সেই জন্য এমন হয় নাকি জানি না। আনছি ভর্তা খাওয়ার জন্য, দেখেন কেমন হয়ে গেছে। তো কয়টা খামু, কয়টা শেষ করমু? আমি এত মোটা ছিলাম না, এই যে এখানে নষ্ট হয়ে যাবো, মায়া লাগে, ইয়া লাগে। খাইলে যাই আনো, না খাইলে আনবা যে কোনো জিনিসই। আমার খাইলে আপত্তি নেই, খায় না, আনবো চোখের খিদা ফকিরের মতো। ওই কাইটটা দিলে তাও একটু সামনে জোর করলে তারপরে যাই একটু খাইবো। আরে আল্লাহ, এটা দেখি আরো খারাপ হয়ে গেছে। আল্লাহ, এটা তো ফ্রিজে রেখে তো অবস্থা আরো খারাপ হয়ে গেছে। আল্লাহ, এটা আরো কাঁচা থাকতে তো দেখছস, এটা তো আরো খারাপ হয়ে গেছে। ফ্রিজে আইনা তো রাখা যায় না। আমার মনে হয় এগুলি এই যে কাঁচা যখন আনছে তখনই খাওয়াই, মানে কলা আনছে অনেকগুলো, সেই কলাগুলো শেষ করমু নাকি এটা শেষ করমু। আবার মাঝে মধ্যে যে লিপি ভাবি এটা সেটা দিয়া যায়, আর অসহ্য লাগে। মানুষ হইলাম দুইজন, মেশিনও তো আমাদের এখন আগের মতো নাই, তাই না?
আমি এই ফাঁকে হার্ট চিকেন বসাইছি সিমের বিচি দিয়া, হইতে সময় লাগবো তো হোক। ছেলেরে ফোন দিলাম, ছেলে তুমি কোথায়? জিমে গেছে, আসতেছে। বলল কি নাস্তা খাইবো? আমি আজকে আম্মু তুমি বাসায় আসো, আম্মুর সাথে নাস্তা করো। ঠিক আছে। তো আমি ভাবলাম যে ভেজিটেবলগুলো আছে, এগুলি দিয়ে একটু সল্টি করে দেই, পছন্দ করবো, ওগুলি খাইবো। জামাই কন ইয়া কন, হাদিস সবাই কয়, মানে না কেউ। আর আমরা এখন দুইজন তো হয়ে গেছি, কেউ যদি আমাদের বাসায় কিছু আনে একদম অনেক মানে কষ্ট হয়ে যায়, কারণ যদি খাইতো তাহলে ঠিক আছে, বুঝছেন না? থাকে হতো না একসাথে খাওয়া খাইলে সবাই দেখা দেখি। কিন্তু আমাদের বাসা তো অনেক বড়, আমরা চার ভাই চার বোন, তো দুইজন কাজের লোক, তো অনেক মানুষ ছিল। তারপর আমাদের গ্রামের মানুষ কেউ না কেউ থাকতো, মেহমান থাকতো, তো তখন আমাদের দেখা দেখি সবাই দেখা দেখি আমরাও খাইতাম, বুঝছেন? আর এখন তো যে যার মতো খায়, যে যার মতো, এই জন্য অসুখ বিসুখও বেশি, তাজা ফ্রেশও খাওয়া হয় না, বাইরের উল্টা পাল্টা এরা খায়। আর এই বাইরে ও ইয়ামি দেলিসা, এরা জানে এটা কবে বানাইছে কবে কি। পোলাফাইন যে খায় বাইরের খাওয়া, আমার ফোলাফাইন কন আপনার ফোলাফাইন কন, এরা ইয়ামি দেলিসা কয়। ঘরের জিনিস যে কত ফ্রেশ, রাইট, ওইটা তারা বুঝে না। তারা মনে করে এগুলি কি, তারা কি গেলে কি মাওয়া ঘাটের মতো তাজা ফ্রেশ রান্না করে দিতেছে না, আগেই তারা প্রসেসিং করে রাখে, যখন কাস্টমার অর্ডার দেয় তখন যায় বানায়। এই ভাতের মাঠটা গাইলা দিয়ে আসি। ভাত বসায় দিছে এক চুলা, এক চুলা হাট চিকেন, কিন্তু এখনো নাস্তা খাওয়া হয় নাই। এখানে আমার হাট চিকেনটা হয়ে গেছে। জামাই তো আর হেলনের ডাইল আনে নাই, বাসার মধ্যে সিমের বিচি ছিল, সেটা দিয়ে রান্না করছি, হয়ে গেছে সিমের বিচিটা। রান্নাটা দেখাই নাই, সাধারণভাবে রান্না করছি। যেখানে আলু দেন সেখানে আমি সিমের বিচি দিছি, এই এলি ডিফারেন্সটা। কাঠ চিকেন, সিমের বিচি, তারপরে আপনার কি জানি বলে ওগুলি দিয়ে খাইতে সবচেয়ে বেশি মজা লাগে। মুগ ডাল চুলার মধ্যে সবজি হইতেছে, একটু নাস্তা খাবো, একটু চায়ের পানিও বসাই দেই। ভাত তরকারিটা হয়ে গেলে তারপর মনে হয় একদম নিশ্চিন্ত।
জানি সেই ভাত খাইতে খাইতে রাত্রে হয়ে যাবে, তারপরও বিসমিল্লাহ। একটু মশলাপাতি দিয়ে দিলাম, রং চা খাবো। জামাইর লগে থাকতে থাকতে বেশি কফি খাওয়া হয়ে গেছে, বেশি দুধ চিনি। আমি একটু ডিম পোচ করে নিবো আর একটু পাউরুটি। ছেলের কল দিছি, ফোন ধরে না। আমার ফোনের সময় ওগো চার্জ থাকবো না, এই থাকবো না, কত কথা কইব গো বোন। এক মহিলা ফেসবুকে ইয়ে দিছে, বলতেছে যে ফ্যামিলির একটা টাইমে বাচ্চা স্বামী সবার সাথে খাইবেন দিনের ভিতরে, ঠিক আছে, ভালো কথা, এটা করা যাইব। তারপর বলতেছে সপ্তাহে একদিন বাইরে খাওয়ার জন্য, সে ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ব্রাঞ্চ হোক, খাবেন। আচ্ছা, এটা হলো দ্বিতীয়টা। তৃতীয়টা বলছে আপনার কি জানি বলে, বছরে একবার ভ্যাকেশন প্ল্যান করবেন। এগুলি বলা যায়? আপনার স্বামী যদি এটা না শুনে, তা আপনার ভ্যাকেশন প্ল্যানই করবেন কেমনে, আর ইয়া প্ল্যানই করবেন কেমনে? কোন আপুরা, কি আমি কি ঠিক কইছি না ভুল কইছি? ভুল বলি নাই, তাই না? পাউরুটি লইব। এখানে সবজিগুলো হয়ে গেছে, জাস্ট একটু বাটার দিয়া মাঝে মধ্যে একটু হেলদি নাস্তা খাই, একটু আমেরিকান নাস্তা খাই। আল্লাহ। একটু ঘি দিয়া পাউরুটিগুলো একটু টোস্ট করে নিই, হয়ে যাবে আমাদের সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট জ্ঞান খাইতেছি ব্রাঞ্চ, আমাদের ওই দেশের ভাষায় কয় ব্রাঞ্চ। খাইতে কতক্ষণ লাগবো, রেডি করাটাই তো কষ্ট গো বইন। পোলার লেগে করছি, পোলার কোনো খবর নাই। একটু চা বানায় নেই।
চাপাতি, চাপাতি, চাপাতি দেই। পাত্তি আমার গরম পানি উতরে গেছে। এখন একটা টি ব্যাগ টাইলা দেই, তাইলে হয়ে যাবে আমাদের চা বানানি। চিনি বাদে কি খেতে পারবো গো? মানে খেতে পারবো না। স্বাস্থ্যসম্মত বলা যায়, খাওয়া যায় না। এটা হলো জিঞ্জার লেমন টি। এই যে সব কাম কাজ সাইরা নাস্তা লইয়া বসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজিগুলো খাওয়া হইলো, হেলদি হইলো, সব কিছু। আপুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, প্লিজ, আমরা ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়, আমরা সবাই সব কাজেই কষ্ট আপা। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করেন আপা। যেভাবে রুটি বেলার মতো বেলতে আছি পাপড়, রিয়েল লাইফে যদি সত্যি সত্যি পাপড় বেচতাম, অনেক কোটিপতি হয়ে যেতাম। যাই হোক, আমার কোটিপতি হওয়ার দরকার নাই, আমি আপনাদের মাঝে থাকতে চাই, আমার ভাইরালও হইতে চাই না। জাস্ট আপনারা আবার একটু লাইক করেন, শেয়ার করেন, ওইটাই আমার কাছে অনেক। কারণ এই বয়সে আর কাজ করতে মন চায় না রে। এটা আপনাদের সাথে বক বকাই, এই আর কি। সময়টা আমাদের কেটে যায়। প্লিজ যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর এভাবে ঘরে থাকা উপকরণ দিয়া নাস্তা মাঝে মধ্যে একরকম ভালো লাগে না, একটু ডিফারেন্স করে করলে ভালো লাগে আর। হেলদি হইলো, ইয়ে হইলো। প্লিজ, তো ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ইংলিশে একটা কথা বলে, thank you for watching my video. আসসালামু আলাইকুম।